থেকে দক্ষিণবঙ্গ প্রত্যেক জায়গায়, সেই জায়গায় মাননীয় মুখ্যমন্ত্রী তড়িঘড়ি সেখানে যেয়ে পৌঁছেছেন এবং সেখানে যে রাজ্যের মানুষের জন্য যে কাজগুলো করেছেন, সব থেকে বড় বিষয় তিনি মানুষের পাশে থাকেন এবং তার প্রমাণ তিনি আবার করেছেন। রাজ্যের মানুষ দেখছেন যে আজকে 14,794 জন মানুষ এর জন্য প্রায় 161 কোটি টাকা তিনি বরাদ্দ করেছেন। এবং আপনারা জানেন যে প্রায় স্বাস্থ্য কেন্দ্রগুলো, যে 95টা স্বাস্থ্য কেন্দ্র উনি তৈরি করছেন, তার মধ্যে 14টা স্বাস্থ্য কেন্দ্র এখন চালু হয়ে গেছে এবং 3491 জনকে কৃষককে পাট্টা বিলি করা হচ্ছে। তার মধ্যে চাষ সুন্দরী যারা আছেন প্রায় 25,000 তাদেরকে বাড়ি দেওয়া হচ্ছে। 39,000 হেক্টর জমি নষ্ট হয়েছে কৃষকদের, তার মধ্যে 1,16,000 কৃষককে তিনি আর্থিক অনুদান প্রদান করেছেন এবং 21,000 কৃষককে বীজ, শস্য এবং যা সার টার দিয়ে তিনি উপকার করেছেন। 6 লক্ষ পাট্টা বিলি সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা আরম্ভ হয়ে যাবে। আমরা বাঁকুড়া জেলার মধ্যে প্রায় 409 জন যারা বাড়ি ভেঙে গেছে তাদেরকে বাড়ি দেওয়া হবে। সেই বাড়ি দেওয়ার কাজ আজকে শুরু হলো। প্রায় 42 জনকে আজকে ডিএম সাহেব ছিলেন, সমস্ত নেতৃত্ব ছিলেন, প্রশাসনিকভাবে সেই 42 জনকে আজকে বাড়ি দেওয়া হলো। সেটা সেকেন্ড ফেজে যে আমাদের 16 লক্ষ বাড়ি দেওয়া হবে সেই আওতার মধ্যে সেগুলোকে রেখে দেওয়া হবে এবং এই প্রক্রিয়া আমাদের চলবে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের প্রত্যেকটা মানুষের জন্য যেভাবে কাজ করে চলেছেন তাতে প্রত্যেকটা মানুষ উপকারিতা পাচ্ছে। অনেকে অনেক কথা বলে, অনেক দল অনেক কথা বলে, বিজেপি নামক দল যেভাবে বিভ্রান্তি করে সেই বিভ্রান্তিকে আজকে প্রমাণ হয়েছে রাজ্যের মানুষের কাছে যে মুখ্যমন্ত্রী যেভাবে তড়িঘড়ি মানুষের কাছে পৌঁছালেন এবং মানুষকে উপকার করলেন, সেই দিক থেকে আমরা মানুষের জন্য মুখ্যমন্ত্রী সেটা আবার প্রমাণ করলেন যে রাজ্যের মানুষের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন এবং সেই কাজ তিনি করলেন। এবং আজকে আপনারা দেখেছেন যে এসআইআর নিয়ে যে বিভ্রান্তি চলছে, এসআইআর এর কাজ চলছে, তার সাথে সাথে আজকে রাজ্যের মানুষকে যেভাবে বঞ্চনার শিকার হতে হচ্ছে, যেভাবে রাজ্যের মানুষকে একটার পর একটা এসআইআর নিয়ে বিভ্রান্ত করছে, আজকে রাজ্যের অনেক মানুষ আজকে সুইসাইড করছেন এবং অনেক মানুষ মারা গেছেন। আপনারা সমস্ত বিষয়টা জানেন। এই এসআইআর প্রক্রিয়া আমরা সঠিকভাবে চলবে। মুখ্যমন্ত্রী বলেছেন যে এই কম সময়ের মধ্যে এসআইআর করা সম্ভব নয়। আমরা এসআইআর এর বিপক্ষে নেই, কিন্তু আমরা এত কম সময়ের মধ্যে এসআইআর করাটা কিন্তু কঠিন বিষয়। তাই আমাদের এসআইআর প্রক্রিয়া চলুক এবং ভোটার লিস্ট থেকে যেন প্রকৃত ভোটারের নাম বাদ না যায় সেদিকে আমাদের সকলকে লক্ষ্য রাখতে হবে। এবং যদি এরকম কোনো মানুষের নাম বাদ যায় তার জন্য কিন্তু রাজ্য জুড়ে আমরা তার প্রতিবাদ হবে এবং সেই প্রতিবাদ দিল্লি পর্যন্ত আমাদের যাবে, সেই কথাও তিনি দিয়েছেন এবং এই কথা রাখবেন সেটা, এবং আমরা তা প্রমাণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির বুকে লড়াই করে দেখিয়ে দিয়েছেন। সেই জায়গা থেকে আজকের প্রেস বাইটে তিনি যেটা উপস্থাপন করেছেন সেটা আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষকে জানানো। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।